Good evening. তো দেখো নেমন্তন্ন খেয়েই চলে এসেছি মেলাতে। তো এই যে আমাদের স্কুলের মাঠেই মানে পেছনের দিকটায় মেলা হয়, কৃষি মেলা। তো প্রত্যেক বছর হয়, এটা নিয়ে চব্বিশ বছর হচ্ছে মেলাটা হচ্ছে। তো কেমন লাগছে বলো। আর সব বেতের জিনিসপত্র এসেছে, অনেক রকমের জিনিসপত্র আসে এই মেলাতে প্রতি বছর, বেশ ভালো লাগে। আর ওই স্কুলটার মধ্যেই কিন্তু টুনি লাইট দিয়ে সাজিয়েছে, সেটাই দেখাচ্ছি। আর এইদিকে জানো তো মেলার মধ্যে কে এসছে, নায়িকা সায়ন্তিকা এসছে। তো আমি জানি না, আমার বর আমাকে বলেছিল যে সায়ন্তিকা এসছে। তো যাই হোক, আমি ভাবতেই পারিনি যে দেখা হয়ে যাবে, তো দেখাও হয়ে গেছে। এদিকে কথা বলছে, আমার ভিডিওতে রেকর্ডিং হচ্ছে, আমি এখানে মিউট করে দিয়েছি। আর এখানে দশ টাকার ক্লিপ দেখো সব। মামাম তুই ধরিস না। শাড়ির কালারের ম্যাচ করেই ক্লিপটা খুঁজছিলাম, পেয়েও গেছি, বেশ ভাল লাগলো। আর এখানে দেখো সব কাঠের তৈরি, কি সুন্দর নাম লিখেছে দেখেছো, মানে গাছ চেরাই করে সব জিনিসপত্র বানিয়েছে, সব সারযুক্ত। আর এখানে কার কোন মালাটা সব থেকে বেশি পছন্দ বলো তো? এর মধ্যেই আমি একটা মালা কিনেছি, কোনটা বলো তো? লাস্টে তো তোমরা অবশ্যই দেখতে পারবে আমি কোন মালাটা কিনেছি। একটা মালা আমার খুব পছন্দ হয়ে গেছে, সেই মালাটাই আমি কিনে ফেলেছি। আর এইখানে বিশেষ করে মানে এগুলো দাম দর করছিলাম, বলছিলাম কত কি দাম না দাম, আর তখনই সায়ন্তিকার গলার স্টোনটা আমার কানে আসলো। আমি বললাম কি এই গলার স্টোনটা খুব চেনা চেনা, কে কে? এদিকে আমার মাথাতেও নেই যে সায়ন্তিকা এসছে বা এসে এখনও আছে বা কিছু। আমি যেই দেখলাম এখানে মানে গলার আওয়াজ পাচ্ছি, তখনই আমি তাড়াতাড়ি করে আবার ওই দিকটায় গেলাম। আমি দেখি তো কেমন দেখতে লাগে সামনে থেকে। তাই যে গুটি গুটি পায়ে ওইদিকে এগোচ্ছিলাম, একটা জিনিস খুঁজছিলাম, কি বলতো, আমার মেয়েকে একটা পাখা কিনে দেবো, সেই জন্য খুঁজতে খুঁজতে যাচ্ছিলাম। আর এনাদের কাছেই এই পাখাগুলো পাওয়া যায়, এই যে দেখতে পাচ্ছ সাজানো আছে বেলুন দিয়ে, এনাদের কাছেই থাকে পাখাগুলো। তো সেই জন্য যাচ্ছি লাইন ধরে ধরে, কোথায় পাই কোথায় পাই কোথায় পাই করছিলাম। করতে করতেই জিজ্ঞাসা করছিলাম আছে নাকি, উনি বলল না নেই। তারপর এই যে এনাদের কাছে এসেছি, এনার কাছেও নেই, পাশের জনার কাছে আছে। আমি বললাম কি ওই দাদার কাছে আছে নাকি, বললো আছে। দিয়ে বললো বেশি দাম বললো ওরে, ওই জন্য ওখান থেকে আমি আর নেইনি। আমি বললাম আমি একবার চল্লিশ টাকা দিয়ে কিনেছিলাম, তুমি ষাট টাকা বলছো, নেবো না, পঞ্চাশ টাকা দিলেও উনি দেবে না। তো যাই হোক, এই যে এনার কাছে এসেই না আমি পেয়ে গেছি পাখাগুলো, তো এনার থেকেই আমি পাখাটা কিনেছি। তোমাদের তো অবশ্যই আমি দেখাবো লাস্টে। আমি না ভুলেই গেছিলাম আমার জন্য একটা কিনতে, তো পরে একদিন গিয়ে আমি আমার জন্য আবার নিয়ে এসেছি। এই দেখো এই ধরনের পাখাগুলোর কথাই বলছিলাম।
শিল্পী, তাহলে আমি কিভাবে আমার ক্রিয়েটিভিটিটা নিয়ে আঁকড়ে ধরে বাঁচবো, সেটা নিয়ে আমি কিভাবে আমার জীবিকা অর্জন করব। তাই প্রত্যেকটি এই যে এখানে হস্তশিল্পের দোকান রয়েছে, প্রত্যেকটি জিলিপির দোকান রয়েছে, এইখানে কিন্তু যে একটু আগে বিপ্লব সাংস্কৃতিক অনুষ্ঠান দেখে, একটু ফুল কেনে, হস্তশিল্পের জিনিস কেনে, আমরা এইভাবেই বেঁচে থাকতে রাজি আছি। কি মায়েরা রাজি আছো তো এইভাবে বেঁচে থাকতে?
হাত তুলে বলো, এইভাবেই আনন্দ করে মেলা খেলার মাধ্যমেই শান্তিতে সুখে আমরা শিল্পের মানে শিল্পী মেলাতেই তো তার ফুচকা বিক্রি হবে, তাই আমরা এই মেলা আর খেলা নিয়েই বেঁচে থাকতে রাজি আছি। তাই বলবো যে সকলে এই মেলার কটা দিন আনন্দ করো, তোমরা সকলে মিলে ঘোরো, আশীর্বাদ করবে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশেষ করে সকলে হাত তুলে মায়েরা, বোনেরা, কাকা কাকিমা, জেঠু কাকু সকলে আশীর্বাদ করবে, যাতে উনি গার্জিয়ানের মতো বাংলা এবং বাংলার প্রত্যেকটি গ্রামের, প্রত্যেকটি বুথের, প্রত্যেকটি অঞ্চলের, প্রত্যেকটি ব্লকের, প্রত্যেকটি জায়গার, প্রত্যেকটি জেলার অভিভাবক অভিভাবিকা এইভাবেই যেন হয়ে থাকে সবসময় সর্বদা, যেন তিনি আমাদের পাশে থাকে। তোমরা শুধু শুনছো, আমার আমার সাথে কেউ কথাই বলছে না, আমি চললুম, যাও, আমি চললুম। হাতে কি হয়েছে দেখেছো? এটাই ভালোবাসা। স্বপনদা একটু আগে বললো, সত্যি কথা বলছি, পয়লা জানুয়ারি চা বানাতে গিয়ে বললে তো হবে না, হাত তুললে হবে না। আমি একটা ছোট্ট, আমরা তো খেলা এবং মেলা নিয়ে পছন্দ করি থাকতে, তাহলে ছোট্ট খেলা খেলি মেলায় এসে, তাতেই বুঝে যাবো কারা আমাকে বেশি ভালোবাসে। মায়েরা বেশি ভালোবাসে না আমার হিরোরা বেশি ভালোবাসে। ছোট্ট খেলা খেলবো। প্রথমে আমি ওয়ান টু থ্রি বলবো। এখানে আমার যত মায়েরা রয়েছে, মানে মায়েরা মানে আমার ফুলকলিরা রয়েছে, এই যে কাকিমা ফুলকলি রয়েছে, জেঠি, এই একটু অডিয়েন্সে আলো দেওয়া যাবে? লাইট দাও না একটু অডিয়েন্সে। এই তো সবাইকে দেখো, দেখতে পাচ্ছ তো আমি তোমাদের সামনে দাঁড়িয়ে পড়েছি, দেখো বাবা, ছোট ফুলকলি, বড় ফুলকলি, মাঝারি ফুলকলি, জেঠিমা ফুলকলি, কাকিমা ফুলকলি, পিসিমা ফুলকলি, সব ফুলকলিরা রয়েছে। প্রথমে ওয়ান টু থ্রি বলবো, যত ফুলকলিরা রয়েছে চিৎকার করে গলা ফাটিয়ে দেবে। ভালোই তো দাদার সাথে গলা উঁচু করে করে ঝগড়া করো গো, দেখি এবারে কত গলা আছে তোমাদের। দ্বিতীয়বার ওয়ান টু থ্রি বলবো, আমার যত হিরোরা রয়েছে, আমার দেব জি চেঁচিয়েছো তোমরা, বলে দিলাম। স্বপনদা খেলা সামলাবে তো, আমি চোখের জলের বন্যা ভাসিয়ে দিয়ে যাবো এখানে। ফুলকলিরা রেডি? হিরোরা এখন না, হিরোরা দ্বিতীয়বার। আচ্ছা তার আগে দুটো সরি বলে দিই আমি কান ধরে, কিচ্ছু হবে না। বিপ্লব দা সরি, আমি আজকে লেট হয়ে গেছি, তুমি অনেকক্ষণ অপেক্ষা করছো, সরিটা বলতে ভুলে গেলে আমার খুব গিল্টি ফিলিং হতো। স্বপন দা অনেক অনেক সরি গো, আমি কাল রাত অনেক ভোর অবধি আসলে মানে মাঝরাতে মানে থ্রি জাজ কিন্তু, হ্যাঁ স্বপন দা আর বিপ্লব দা। হিরোরা জিতবে না হারবে? খবরদার বলে দিচ্ছি, অন্য কোনো নায়িকার জন্য এমন চেঁচাবে না, শুধু আমার জন্য। Ready, one two three. বলো কি, কে জিতলো? বিপ্লব দা কে জিতলো? বলেছে সবাই জিতে গেছে। স্বপন দা বলো তো দেখি, এইবারে বলো। না না না, এরম করলে হবে ক্লাই, আমি বলে দিলাম, আমি বাঁকুড়ার ভাষায় বলে দেবো, এরম করলে হবে ক্লাই কিন্তু। বলো কারা জিতলো? ফুলকলিরা জিতেছে না হিরোরা?
বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এখানে কেউ হারে, সবাই সমান। কেউ জিতলো কে হারলো বড় কথা নয়, পৃথিবীর সব কিছু সৃষ্টি অর্ধেক তার নর, অর্ধেক তার নারী। অতএব এখানে কোনো খারাপ নেই, সবাই ঠিক।
ওয়েল সেড দাদা, সত্যি। হ্যাঁ, এইভাবেই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমরা সবসময় তোমাদের এই হাসি মুখটা দেখতে চাই। তোমরা যাতে সুখে থাকো, সেটাই আমরা ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে, যীশুখ্রিস্টের কাছে, যে যাকে যেভাবে মানো, যে ঈশ্বরকে মানো, তাদের কাছে প্রার্থনা করবো।
তো নায়িকা সায়ন্তিকার গান শুনলে, আর এইদিকে দেখো মেয়েকে দাঁড়া করিয়ে কতগুলো ছবি তুলে নিলাম। আর ছেলেদের স্কুলের মাঠে চলে এসেছি, তিনটে মাঠ জুড়ে কৃষি মেলাটা হয়। তো এই মাঠে এসেই দেখি কি কি সুন্দর সুন্দর সাইকেল, মোটর সাইকেল, রিক্সা গাড়ি। আমার তো এইসব জিনিস খুব ভালো লাগে ঘর সাজানোর জন্য। তো আজকে আমি দেখে টেকে গেলাম। আর এইদিকে কৃষ্ণ ঠাকুরটা দেখেছো কি সুন্দর না বলো? এটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা দাম বললো, বিয়াল্লিশশো টাকার নিচে দেবেই না। তো যাই হোক, এই যে ঘরে ঝুলানোর কত কিছু দেখতে পাচ্ছ, বেশ ভাল লাগলো, একটু ভিডিও ভিডিও করে নিলাম। এই কৃষ্ণ ঠাকুর দু পিস আছে, দেখো পেছনে এক পিস, এই দেখো দুটো দু কালারের, দুটোই সুন্দর আর একই রকম দাম। আর এইদিকে দেখো মেলাটা, ঠিক কৃষি মেলাটা এইরকম লাগে ছেলেদের স্কুলে। এই দোকানে পাট বসে, এই মানে এই মাঠে বিশেষ করে খাবার দোকানপাট বেশি বসে। আর এইদিকে দেখো মেয়েকে গাড়িতে চাপাচ্ছি, এই যে গাড়িতে উঠে পড়েছে। এখানে যা যা আছে সব কিছুতে ও চেপেছে, ওর হচ্ছে মানে নেশা, এগুলোতে চাপবে, খুব বেশ ভালো লাগে। তো যাই হোক, বাচ্চা মানুষ, ওকে চাপিয়েও দিই সব কিছুতে। এরপরে চেপেছিল ওই ঘোড়ার এটাতে, তো ঘোড়ার ওইটাই মনে হয় আর ভিডিও করিনি, পরের দিন চেপেছিল, সেইটা আবার ভিডিও করেছি, সেটা আবার পরের দিন ব্লগে ছাড়বো, দেখে নিও। তো এই যে আমাকেও একটুখানি দেখিয়ে দিলাম। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে সেলফি তুলছিলাম। এটা হচ্ছে সেই নিমন্ত্রণ খেতে গেছিলাম কালী পুজোর পরের দিন, সেটা ওখান থেকে বেরিয়ে এসেই মেলায় ঢুকেছি, কারণ সেদিনই উদ্বোধন ছিল, উদ্বোধনের দিনই মেলায় চলে এসেছি। তো যাই হোক, মেলা থেকে কি কি কিনলাম দেখো, এই দেখো এ কটা জিনিস কিনেছি, আর মালাটা আমার খুব পছন্দ হয়েছে, কি বলবো তোমাকে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। আর এইগুলোই খুঁজছিলাম, পেয়েও গেছি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।